আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমরা বেশিরভাগ মানুষ আল্লাহর ইবাদত করি, আল্লাহর পথে চলার চেষ্টা করি, ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। সুপ্রিয় বন্ধুরা, তা আমাদের প্রত্যেকটা মানুষের অন্তরে কিন্তু আল্লাহ কোরআন বা বিবেক দিয়েছে। তা আমরা যে অন্যায় করুক বা করে না, বা সে ভুল বললে কি ভুল বলে না, সেটা আমরা শুনলে বা বুঝলে আমরা বুঝতে পারি। আমাদের বিবেক দিয়ে সব কিছুই কিন্তু সম্ভব করা যায়। তো সুপ্রিয় বন্ধুরা, ঈদুল আজহা সকাল থেকে ফজরের নামাজ থেকে ঈদুল আজহার জামাতের নামাজ পর্যন্ত যে সকল যে ভুলগুলোর কারণে আমাদের ঈদুল আজহার নামাজ আল্লাহর দরবারে কবুল নাও হতে পারে, সেই সেই ভুলগুলো আমরা একটু জানার চেষ্টা করব। তা আমরা যেটুকুই হোক মুসলমান সম্পর্কে যাই হোক বা আমরা যে ধর্ম করি, প্রত্যেক জনাই প্রত্যেক ধর্মরই কিন্তু কিছু জানে বা সব কিছুই মানে। তো সুপ্রিয় বন্ধুরা, তা আমরা A I Copilot যেটা কৃত্রিম বুদ্ধিমত্তা, সে আমাদের ঈদের দিনে ঈদুল আযহার দিনে যে ভোরে থাকি, মনে করেন ফজরে থেকে ঈদের জামাত পর্যন্ত যে আমলগুলো আমরা আল্লাহর দরবারে করা লাগবে বা করি, না করলে ঈদের নামাজ আমাদের হবে কি হবে না, সেটা সম্পর্কে আমি জানবো। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা এটা একটু আমার সাথে শুনুন, তাহলে বুঝতে পারবেন। আর এগুলো আপনার মোবাইলে, আপনার ল্যাপটপে এগুলো আপনি ব্যবহার করে আপনি প্রশ্ন, যে কোনো প্রশ্ন সে শেয়ার করতে পারবেন। আমরা কিন্তু সব সময় বড় বড় আলেম মৌলানা তাদের সাথে কথা বলতে পারি না। তো এই কৃত্রিম বুদ্ধিমত্তা যে A I Copilot যে রোবট, এটা সম্পর্কে আমরা ভালো কিছু যদি জানতে পারি তাহলে কি আমাদের সমস্যা কি? তো সুপ্রিয় বন্ধুরা, আমি এটা এখন শুনবো। আগামীকাল ফজরে থেকে ঈদের জামাত পর্যন্ত কি কি ভুল করলে আমাদের ঈদের জামাত আল্লাহর দরবারে কবুল হবে না, সেটা সম্পর্কে আমি শুনবো। তা আপনারা অবশ্যই সাথে থাকুন ইনশাল্লাহ। আর এই বিষয়ে এরম ভিডিও করতে আমার কাছে খুবই ভালো লাগছে। যদি আপনাদের যদিও ভালো লাগে তাহলে কমেন্টে জানান, তে আমি আগে জানি। সুপ্রিয় বন্ধুরা,
AMD.
আসসালামু আলাইকুম,
Wa alaikum assalam.
ভালো আছেন?
I'm doing well, thank you. How about you?
বাংলায় বলুন।
জি বলছি, কি খবর? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি, ধন্যবাদ। আপনার আজকের দিন কেমন কাটছে?
আজকের দিন ইনশাল্লাহ খুবই ভালো কাটছে।
মাশাআল্লাহ, ভালো দিন কাটছে শুনে খুব ভালো লাগছে। আজকে কিছু বিশেষ পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ, আজকে বিশেষ পরিকল্পনা আছে।
ভালো কথা। বিশেষ পরিকল্পনা মানে কি কোনো অনুষ্ঠান বা বেড়াতে যাওয়া?
না, আমাদের ঈদুল আযহার দিন ফজর থেকে ঈদের জামাত পর্যন্ত যে সকল ভুলের কারণে আমাদের জামাত ভালো হয় না বা আল্লাহর দরবারে কবুল হয় না, এই বিষয়ে আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
ঈদুল আযহার জামাতে শামিল হওয়ার যে নিয়মের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ দিক আছে। সঠিক নিয়ম মেনে জামাত ভালো হয় এবং আল্লাহ তা কবুল করেন। এটি অবশ্যই মনে রাখা উচিত যে আল্লাহর দরবারে আন্তরিকতাই প্রধান। কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে কাজ করলে তাই কবুল হওয়ার সম্ভাবনা বেশি।
ঈদুল আযহার দিন আমরা যদি ফজরের নামাজ আদায় না করে যদি ঈদের নামাজ আদায় করতে যাই, তাহলে কি আমাদের ঈদের জামাত বা ঈদুল আযহার নামাজ কি আল্লাহ কবুল করবে?
হ্যাঁ, ঈদুল আযহার নামাজ আদায় করার পরে অবশ্যই ফজরের নামাজ পড়া উচিত। ফজরের নামাজের পরে সুন্নত ওয়াজিব কাজ সম্পন্ন করে ঈদের নামাজে শামিল হওয়া উত্তম। আল্লাহ আমাদের নিয়ম এবং আন্তরিকতা দেখেন, তাই নিয়ম মেনে নামাজ আদায় করলে ইনশাআল্লাহ কবুল হবে।
তাহলে অনেক বন্ধুরা
অনেক ধন্যবাদ। জি, জি।
অনেক বন্ধুরা ফজরের নামাজ আদায় না করে ঈদের নামাজ পড়তে যায়, তাহলে কি তাদের নামাজ হয়?
ফজরের নামাজ আদায় করা ফরজ আর ঈদের নামাজ ওয়াজিব। ফজরের নামাজ না পড়ে ঈদের নামাজ পড়তে গেলে ঈদের নামাজ আদায় হয়, তবে ফজরের নামাজ না পড়ার জন্য মানুষ গুনাহগার হতে পারে। সুতরাং ফজরের নামাজ অবশ্যই পড়া উচিত। আল্লাহ আমাদের নিয়ম মেনে চলার তৌফিক দিন।
তাহলে আমাদের প্রথম ফজরের নামাজ আদায় করে তারপরে আমরা ঈদের নামাজ পড়তে যাওয়া উচিত।
জি, একদম ঠিক। প্রথমে ফজরের নামাজ আদায় করা উচিত, তারপর ঈদের নামাজ। এটাই সঠিক নিয়ম এবং সুন্নাহর অনুসরণ।
ঈদের দিন কুরবানি কি কি ভুলের কারণে আমাদের কুরবানী আল্লাহর দরবারে কবুল হয় না?
কোরবানি কবুল হওয়ার জন্য সঠিক নিয়ম মেনে চলা গুরুত্বপূর্ণ। যেমন কোরবানির পশু সঠিকভাবে নির্বাচন করা, নিয়ম অনুযায়ী জবাই করা আর সর্বোপরি আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে কোরবানি করা। এছাড়া কোরবানির মাংস গরিব ও দুস্থদের মাঝে বিলিয়ে দেওয়া উচিত।
ঈদের নামাজ না পড়ে কুরবানি জবাই করা কি আল্লাহর দরবারে কবুল হবে?
ফজরের নামাজ আদায় করে ঈদের নামাজ পড়া এবং তারপর কোরবানি জবাই করলে ইনশাআল্লাহ আল্লাহ তা কবুল করবেন। আল্লাহ আমাদের নিয়মে অনুসারে কাজ করতে উৎসাহিত করেন এবং তিনি আমাদের আন্তরিকতা এবং সাধনাকে কবুল করেন বা এটাই পরীক্ষায় পড়লেই কবুল করেন।
ঈদের দিন আতর মাখা কি সুন্নত?
না, ঈদের দিন আতর মাখা সুন্নত নয়, তবে পরিচ্ছন্ন থাকা এবং সুগন্ধি ব্যবহার করা উত্তম। সুগন্ধি ব্যবহার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পছন্দের কাজগুলোর মধ্যে একটি।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে কুরবানি সম্পর্কে আপনি ভালো আমাদেরকে বোঝানোর জন্য।
আপনাকে স্বাগতম। প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আল্লাহ আপনার কোরবানি কবুল করুন। আর কিছু জানতে চাইলে নির্দ্বিধায় বলবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সুপ্রিয় বন্ধুরা, কৃত্রিম বুদ্ধিমত্তা আপনি AI Copilot, এটা একটা রোবট আমরা বলতে পারি। এটা ল্যাপটপে আছে, তাই আমরা এটা একটা রোবটে পরিণত করে এই অ্যাপসটা তার সাথে সেট করলেই কিন্তু সে রোবটের মতনই হয়ে যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা যে আগামীকাল যে ফজরের নামাজ পড়ব, তারপরে যে আমরা ঈদের নামাজ আদায় করব। ঈদের নামাজ আদায় করার পরে তারপরে যে আমরা কুরবানি জবাই করা আল্লাহর রাস্তে শুরু করব। তো সুপ্রিয় বন্ধুরা, এটা আমি কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে আমি এটা সবাই জানে, তবুও আমরা এখনকার যে যুগ আসছে ভাই, সামনে সহি আলেম, সহি হাফেজ বা সহি অরিজিনাল ভালো মানুষ আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই এ ধরনের অ্যাপসও বা এ ধরনের রোবটও কিন্তু আমাদের সাধারণ মূর্খ মানুষের জন্য কাজে আসবে। সুপ্রিয় বন্ধুরা, তাই আপনারা আমার এই ভিডিও দেখে আপনারা যদি খুবই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি আরও প্রশ্ন করতে পারি বা আরও প্রশ্ন আপনারাও করতে পারেন, বা এরকম অ্যাপস আপনারা মোবাইলে বা আপনারা কম্পিউটারে ডাউনলোড করেও আপনারা এ ধরনের ভিডিও করতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, তা আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।